দৈনিক জনতা শিরোনাম করা হয়েছে, ডক্টর ইউনূসের মালয়েশিয়া সফর ঘিরে কূটনৈতিক তৎপরতা জোরদার, শুল্ক সমঝোতায় যুক্তরাষ্ট্র যাচ্ছে প্রতিনিধি দল, বাণিজ্য সচিব বলছেন। রাজধানীর মোহাম্মদপুর থানায় দশ লাখ টাকার মাদক গায়েব, হিরোইন মামলা বদল করে চালান জালিয়াতির মাধ্যমে ঢাকায় ঢুকে ছিনতাই হামলা। ওসি আলী ইফতিখার হাসান ও এসআই আলতাফের বিরুদ্ধে তদন্ত করেছে ডিএমপি। আমরা বিকৃত ইতিহাস থেকে সত্যকে উদ্ধার করতে চাই, উপদেষ্টা আদিলুর। জাতীয় ঐক্যমত কমিশনের সাথে গতকাল রোববার ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে বিভিন্ন রাজনৈতিক দলের দ্বিতীয় পর্যায়ের উনিশতম দিনের আলোচনা অনুষ্ঠিত হয়। এ সময় কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রিয়াজ উপস্থিত ছিলেন। আজ দলগুলোর কাছে পাঠানো হবে বলছেন আলী রিয়াজ। জাতীয় সনদ প্রস্তুত। সংবিধানে আল্লাহর উপর আস্থা, বিএনপির প্রস্তাবে একমত এবি পার্টি। ছাব্বিশ দিনে একশো তিরানব্বই কোটি ডলারের রেমিটেন্স এসেছে দেশে। রাতারাতি শত কোটি টাকার মালিক কাজল মোল্লা। বড় বড় কোম্পানির মালিক, পরিচালক কিংবা ঊর্ধ্বতন কর্মকর্তাদের আয়কর ফাইল দেখাশোনার দায়িত্বের নামে তিনি বছরের পর বছর কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। ফ্যাসিস্ট সরকারের কাজগুলো আন্তর্জাতিকভাবে ডকুমেন্টারি হয়ে আছে, উপদেষ্টা ফরিদা বলছেন। পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নে রাজনৈতিক অঙ্গীকার জরুরি, ফখরুল বলছেন। ইমেজ সংকটে এনসিপি, খোঁজ নিলে বুঝবেন চাঁদাবাজদের শেকড় অনেক গভীরে, উমামা ফাতেমা বলছেন। অবিলম্বে সংস্কার, গণহত্যার বিচার ও নতুন সংবিধান প্রণয়ন করতে হবে বলছেন নাহিদ islam. চাঁদাবাজিকালে আটক বৈষম্য বিরোধীর তিন ও ছাত্র সংসদের এক নেতা রিমান্ডে। মাইলস্টোন ট্র্যাজেডি, দেহাবশেষগুলো ছিল পরিচয় না পাওয়া দুই শিক্ষার্থীর। জনস্বাস্থ্যের প্রকল্পে নজিরবিহীন অনিয়ম। জনস্বাস্থ্যের প্রকল্পে নজিরবিহীন অনিয়ম ঘটেছে। প্রকল্প বাস্তবায়নের মেয়াদ শেষের আগেই বেশিরভাগ অবকাঠামো ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। ডেঙ্গুতে তিনজনের মৃত্যু, হাসপাতালে ভর্তি চারশো নয় জন। এই ছিল দৈনিক জনতার শিরোনাম।